ব্রেকফাস্টে কি আছে?
ফার্স্ট।
সস আছে। আর এটা কি? এটা তো ডিম টোস্ট।
সস খাওয়া হয়ে গেছে।
ডিম টোস্ট।
আমি এবার জল খাবো।
স্ট্র দিয়ে জল খাবে? আচ্ছা খাও। বাহ, এটা কি কালারের? স্ট্রটা কি কালারের?
গ্রিন।
গ্রিন। বাহ। আর খেও না, আর জল খেও না, আর জল খেও না।
ওকে।
তোমার কি স্নান হয়ে গেছে?
তোমার স্নান হয়ে গেছে নাকি?
হুম।
আচ্ছা খাও। ও তুমি তুমি লোশন মাখলে?
হুম।
তুমি এই লোশনটা মাখলে?
হুম।
তুমি স্নান করে লোশন মেখেছো?
হুম।
আচ্ছা, বাহ বাহ,
স্কাই সুন্দর সুন্দর।
তাই? আচ্ছা, তুমি এবার স্টাডি টেবিলটা গোছাও, এখনই ম্যাম আসবে।
আমার
ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার তো ম্যাম আসবে, পড়তে বসতে হবে। নাও গোছাও, স্টাডি টেবিলটা গোছাও।
হ্যাঁ, এটা কে এনেছে? হ্যাঁ,
এটা এটা দিদুন কিনে দিয়েছে। নাও নাও গোছাও, আগে গোছাও, গোছাও।
না,
এইভাবে রাখতে হয়। এই বাহ, এবার নাও তুমি বাক্সটা নাও, নাও নাও বাক্সটা নাও, নিয়ে তোমার কি কি খাতা আছে, কি কি দিয়েছে, হোমওয়ার্ক দিয়েছে, ওগুলো দেখো। নাও
আমি আমি একাই করবো, একাই করবো।
এখানে তোলো, এখানে তুলে তুলে দেখো কি কি হোমওয়ার্ক দিয়েছে। কালকে তো হোমওয়ার্ক করোনি তুমি।
ওকে, আমি একাই করবো।
আর এটা জানো, এটা এটা কার বাক্স তুমি জানো?
হ্যাঁ,
এই যে যেটাতে তুমি তোমার বই খাতা রাখছো, এটা কার বাক্স? কার বলো তো এটা?
আমার।
না, এটা আগে বাবার ছিল, এখন তোমার।
হুম।
ঠিক আছে, নাও তোমার হোমওয়ার্কের খাতাটা বার করো, হোমওয়ার্কের খাতাটা বার করো।
হুম। আমি
কোনটা হোমওয়ার্কের খাতা? তুমি স্মাইলি পেয়েছিলে নাকি কালকে?
হুম হুম
আমাকে দেখাও, তুমি কালকে স্মাইলি পেয়েছিলে?
হুম
ও মা, তাই তো, বাহ। আর কি কি হোমওয়ার্ক দিয়েছে দেখো তো টিচার।
হুম। এই যে
না, এটা তো হোমওয়ার্ক নয়। এই দেখো হোমওয়ার্ক দিয়েছে, এখানে দেখো হোমওয়ার্ক দিয়েছে। তুমি লেখো নি তো, শোনো হোমওয়ার্কটা কি কি দিয়েছে, এ টু জেড তোমাকে লিখতে বলেছে। চলো লেখো,
ও ঠিক। হ্যাঁ
এ টু জেড লেখো। এ কি বলেছে বলো তো?
হ্যাঁ হ্যাঁ
এ থেকে জেড পর্যন্ত তোমায় লিখতে বলেছে।
হুম।
এখান থেকে, এখান থেকে লেখো। হুম, এ, বাহ। তারপরে কি হবে দেখো।
বি।
বাহ বাহ, চলো চলো।
দুই দিলাম, দুই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, নাও। তারপরে কি?
C.
C. আচ্ছা,
C for cat.
C for কি? হ্যাঁ, তারপর D for কি?
D for dog.
Dog. আচ্ছা, আমাদেরকে একটু তাকাও তুমি, তুমি একটা রাইমস বলো তো।
আছে।
ঠিক আছে, তুমি তুমি না দেখে একটা রাইমস বলো তো। কি তুমি জনি জনি না, তুমি আজকে রেন রেনটা বলো।
জনি জনি লেন লেন তারপরে হ্যাঁ আমি লিখি
হুম, আমার দিকে তাকাও, বলো রেন রেন। আচ্ছা একবার বলো প্লিজ, রেন রেনটা বলো।
লেন লেন go away.
হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
আমি লিখি নানাকে লিখি ছোট ওয়ান ব্ল্যাক let go away.
বাহ, গুড গার্ল, গুড গার্ল। চলো ডি, তারপরে কি?
লি
ই। হ্যাঁ, বাহ, তুমি অনেক কিছু শিখে গেছো। ইয়ে, তুমি তুমি এটা কি কালারের জামা পরেছো?
Um,
এটা কি কালার? এটা yellow.
yellow,
আর তোমার এই খাতাটা কি কালারের? এই কপিটা কি কালারের?
mm, white.
White. বাহ।
কি লিখবো
এফ,
পাশের দিকে?
হুম, এফ। তারপর তারপর কি?
এই এল সি।
এফ, তারপরে জি, জি লেখো।
দেখো সুন্দর লিখেছি
হ্যাঁ, তুমি তো খুব সুন্দর লিখেছো, বাহ।
আমি, ঠিক লেখা লিখলাম।
টিচারের কাছে লিখেছিলে?
হুম, আমি আজকে বলবো
আচ্ছা, হ্যাঁ,
আমি
তুমি আজকে টিচার আসলে কাঁদবে না তো?
না।
ঠিক তো? টিচারকে কি বলবে? টিচার আসলে কি বলবে টিচারকে?
Good morning.
Good morning. ঠিক আছে, না এখানে, হ্যাঁ কি টিচার?
তেল কোথায়? হ্যাঁ, তেল কোথায়? তেল কোথায়?
টিচার আসছে, টিচার বাড়িতে রয়েছে তো, বাড়ি থেকে আসছে টিচার।
কি করছে ও?
হুম, টিচার টিচার ব্রেকফাস্ট করবে, তারপরে আসবে।
ও কি করছে? হ্যাঁ, ও আসবে।
হুম।
কান্না করবো না, আমি তাকিয়ে থাকবো।